নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি কড়াইশুঁটির কচুরি। আর এই কড়াইশুঁটির কচুরি খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এইভাবে কড়াইশুঁটির কচুরি করলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর আমি একটা কচুরি ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে। তাহলে আমি কিভাবে কড়াইশুঁটির কচুরিটা বানালাম চলো দেখে আসি। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, আর নিয়ে নিয়েছি পাঁচটি কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা। এরপর আমি কড়াইশুঁটিগুলি পেস্ট করে নেব। তারপরে আদা আর কাঁচা লঙ্কাটাও আমি পেস্ট করে রাখবো। আমি এই দুটো আলাদাই পেস্ট করব। এরপর আমি ফ্রাই প্যানে দিয়ে দেব সাদা তেল, তারপরে দিয়ে দেব হিং এক চামচ। হিংটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা থেকে যখন একটু গন্ধ ছাড়বে তখন আমি দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কাটা যতক্ষণ কাঁচা গন্ধ চলে না যায় ততক্ষণ আমি কষাতে থাকব। এই জন্যই কিন্তু আমি আদা কাঁচা লঙ্কা আলাদা পেস্ট করেছি আর মটরশুঁটিগুলো আলাদা পেস্ট করেছি। একসঙ্গে পেস্ট করলে কিন্তু আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা রয়ে যাবে। তো আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি মটরশুঁটি পেস্টটা দিয়ে দেব। মটরশুঁটিটা নাড়তে নাড়তে যখন হালকা একটু জল ভাব থাকবে তখন আমি দিয়ে দেব এক চামচ বিট নুন, দিয়ে দেব স্বাদ মতন এমনি নুন, দিয়ে দেব এক চামচ চিনি। এরপর আমি আরও পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেব জলটা শুকানোর জন্য। আর পাঁচ মিনিট পরে আমি দিয়ে দেব দুই চামচ ছাতু। আর ছাতুটা দিলে কিন্তু এর টেস্টটাও খুব ভালো আসবে আর এক্সট্রা যে জলটা থাকবে সেটাও শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছ ফ্রাই প্যানের গা থেকে ছেড়ে আসছে, এর মানে হয়ে গেছে এটা। মটরশুঁটির ফুটটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এটা তুলে রেখে দেব। এরপর আমি একটা বাটিতে দুই কাপ ময়দা নিয়ে নেব। অবশ্যই এই ময়দাটা আমি চেলে নেব। আমি কিন্তু এখানে আড়াইশো কাপের দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। এক কাপ মটরশুঁটির জন্য আমি এখানে পাঁচশো ময়দা নিয়ে নিয়েছি। এরপর এই ময়দার মধ্যে আমি দুই চামচ ঘি গরম করে দিয়ে দেব। যেহেতু ঘিটা গরম আছে তাই আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চামচ দিয়ে মেশানোর পর আমি হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি ময়দার মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন, তারপরে দিয়ে দেব এক চামচ চিনি। তারপরে আমি ভালো করে ময়ম দিয়ে নেব। ময়ম দেওয়ার পরে আমি উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। আমি কিন্তু একবারেই বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়েই ময়দাটা মেখে নেব। তো ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এরপরে আমি ময়দার উপরে একটু সাদা তেল দিয়ে রেখে দেবো যাতে ময়দাটার উপরটা শুকিয়ে না যায়। তারপর আমি একটা প্লেট দিয়ে ময়দাটা ঢেকে রেখে দেব।
দশ মিনিট পরে ময়দাটা আমি বের করে আমি আরেকটু ভালো করে মেখে নেব। তো ময়দাটা কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু খুব বড়ও করব না, আবার একেবারে ছোটও রাখবো না। পাঁচশো ময়দা থেকে কিন্তু আমার মোট নটা লেচি হয়েছে। এরপর আমি পুরটা ভরে নেব, তার জন্য একটা লেচি নিয়েছি। আর লেচিটাকে এইভাবে ধরে শুধুমাত্র কর্নারগুলো চাপ দিয়ে দিয়ে ধরে উপর দিকে নিতে হবে। তারপর আমি পুরটা নেব, পুরটা নিয়ে মাঝ বরাবর দিয়ে দেব। আর মনে রাখতে হবে নিচটা কিন্তু পাতলা করলে চলবে না, নিচটা কিন্তু ভারী রাখতে হবে। তারপর লেচির সব কটা সাইড থেকে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। আর যখন মুখটা বন্ধ করবে পেছনটা কিন্তু একবারে সিল করে দেবে। তারপরে হাতের তালুর মধ্যে রেখে একবার রাউন্ড করে নিলেই হবে। এইভাবে আমি প্রত্যেকটা লেচিতে পুর ভরে নেব। এরপরে লেচিগুলোর উপরটা যাতে শুকিয়ে না আসে সেই জন্য আমি লেচিগুলোর উপরে হালকা করে সাদা তেল দিয়ে দেব। এরপর আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তারপরে আমি চাকি বেলনিতে ভালো করে তেল মাখিয়ে নেব। তারপরে আমি একটা লেচি নিয়ে বেলে নেব আর বেলার পরে সরাসরি তেলে ছেড়ে দেব। তারপর এই কচুরিটা সরাসরি আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এরকম একটা চামচ দিয়ে তেলটা স্প্রেড করে দিতে হবে কচুরির গায়ে, তাহলে কিন্তু কচুরিটা খুব সুন্দর ফুলবে। এইভাবে আমি প্রত্যেকটা কচুরি ভেজে নেব। আর এই কচুরিগুলো আলুর দম বা ছোলার ডালের সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর তোমার প্রিয়জনকে শেয়ার করে দেবে। আর তুমি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।